আসসালামু আলাইকুম everyone, welcome back to Ranasa Shompa cooking recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন আলু এবং কড়াইশুঁটির একটা ইউনিক রেসিপি। আশা করি এই সহজ রেসিপিটা আপনাদের কাছেও বেশ সহজ এবং লোভনীয় মনে হবে। রেসিপিটা তৈরির জন্য আমি 4টা আলু সিদ্ধ করে নিয়েছি। আলুর সাথে আমি নিয়েছি কড়াইশুঁটি। এটা দিয়ে আমি আজকের রেসিপিটা তৈরি করব। এখন এই আলুগুলোকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নেব, যেন আলুগুলোতে কোনো রকম গোটা না থাকে। আমি হাত দিয়ে আলুগুলোকে ম্যাশ করব। আমার কাছে মনে হয় হাত দিয়ে যত ভালোভাবে ম্যাশ করা যায়, অন্য কোনো জিনিস দিয়ে এত ভালোভাবে ম্যাশ করা যায় না। আলুগুলোকে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাব আমি রেসিপিটা তৈরির জন্য। গরম ফ্রাই প্যানে আমি 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে নিলাম। তেল গরম হয়ে এসেছে। এখন 3টা শুকনা মরিচ দিয়ে নিলাম। শুকনা মরিচটাকে আমি হালকা একটু ভেজে নিচ্ছি। দিয়ে নেব 2টা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এবং শুকনা মরিচটাকে আমি 2 মিনিটের মতো ভেজে নেব। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। 1 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন পেস্ট দিয়ে নিলাম। আদা এবং রসুন পেস্টের কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। এখন আমি শুকনো উপকরণগুলো অ্যাড করব। এখানে নিয়েছি হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ লবণ। সবগুলো উপকরণকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে নিলাম, যাতে মশলাটা খুব ভালোভাবে কুক হয়ে আসে। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে নেব ম্যাশ করে নেওয়া আলুটা। মশলার সাথে আমি আলুটাকেও 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নেব। আলুটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ গরম পানি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আলু থেকে যখন বলক উঠতে শুরু করেছে তখনই আমি কড়াইশুঁটিটা দিয়ে নিলাম। কড়াইশুঁটিটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 5 মিনিটের মতো জাল করলেই তৈরি হয়ে যাবে নতুন আলু এবং কড়াইশুঁটির ইউনিক রেসিপি। এই রেসিপিটা কিন্তু রুটি, পরোটা, ভাত, খিচুড়ি সব কিছুর সাথে অনেক বেশি টেস্টি লাগে। আপনারা বাসাতে একবার ট্রাই করে দেখতে পারেন। হাতে যদি মাত্র 10 মিনিট সময় থাকে তাহলে কিন্তু এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এখানে আমি দিয়ে নিচ্ছি মৌরি, মেথি এবং কালো জিরার গুঁড়া, সামান্য একটু। এটা দিলে টেস্ট এবং ফ্লেভার দুইটাই কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। এটাকে আমি খুব ভালোভাবে স্প্যাচুলারের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর 2 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে তারপর এটা পরিবেশনের জন্য রেডি করে নেব। তৈরি হয়ে গেছে নতুন আলু এবং কড়াইশুঁটির রেসিপি। এখন চুলা অফ করে এটা আমি সার্ভিং প্লেটে ঢেলে নেব। যারা যারা এতক্ষণ আমার রেসিপিটার সাথেই ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার রেসিপিটার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবেন ইনশাআল্লাহ আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না, please don't waste food.